আসসালামু আলাইকুম। আজকে আমরা সমাসের গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথাবার্তা বলবো। মূলত শিখবো আমরা তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। উপপদ তৎপুরুষ সমাস শেখার ক্ষেত্রে আমরা প্রথমে যে প্রবলেমটা পড়ি সেটা হচ্ছে উপপদ কী জিনিস। আসলে উপপদ কী জিনিস? উপ এবং পদ দুইটি কথা। এখন এটা শেখার জন্য আমরা একটু চলে যাব হচ্ছে একটা সংজ্ঞায়। সংজ্ঞায় বলা হচ্ছে কৃত প্রত্যয়যুক্ত শব্দ তথা কৃদন্ত পদের পূর্বে উপসর্গ অথবা অন্য শব্দ বসে। তো এটা আমরা জানি যে কৃত প্রত্যয়যুক্ত শব্দ তথা কৃদন্ত পদ, এই কৃদন্ত যে পদ, এই কৃদন্ত পদটিকে আমরা যদি সন্ধি বিচ্ছেদ করি পাওয়া যায় কৃত যোগ অন্ত। এই কৃত যোগ অন্ত, কৃদন্ত মানে এই কৃত প্রত্যয়টা অন্ত বা শেষে বসে। আমরা জানি প্রত্যয় সবসময় শেষেই বসে। তো এই কৃত প্রত্যয়টা শেষে বসে যখন নতুন একটা শব্দ গঠন করে তখন তাকে আমরা বলি কৃদন্ত পদ। তো এই যে উপসর্গ অথবা নতুন কোনো শব্দ বসে কোথায়? কৃত প্রত্যয়যুক্ত শব্দ তথা কৃদন্ত পদের পূর্বে বসে উপসর্গ অথবা অন্য কোনো শব্দ। এখন অন্য কোনো শব্দ যখন বসবে তখন তাকে কি বলা হবে? কৃদন্ত পদের পূর্বে উপসর্গ ভিন্ন অন্য যেই শব্দটি থাকবে তাকে বলা হবে উপপদ। উপপদ কি জিনিস? কৃদন্ত পদের পূর্বে যে অংশটুকু সেখানে যদি উপসর্গ না হয়ে অন্য কিছু পাওয়া যায় তার নাম কি? কৃদন্ত পদ। যেমন দেখেন আমরা যদি দেখি জলচর, খেচর, পকেটমার। জলচর শব্দের মধ্যে আমরা খেয়াল করি একটু, এখানে দেখেন এই জল আছে, খ আছে এখানে, পকেট, জল, জল। এই যে জল, পকেট, খ, এই খ শব্দের অর্থ কিন্তু আকাশ। আকাশের একটি সমার্থক শব্দ হচ্ছে খ। খ একটি বর্ণ আবার একটি শব্দ। তো এই যে চর, চর, মার, দ, দ দিয়ে হচ্ছে দেওয়া, দেয়, আর ধ দিয়ে হচ্ছে ধারণ করা। তো এই যে এগুলো হচ্ছে আমার কৃদন্ত পদ। কারণ এখানে দেখেন চর যে শব্দটুকু আছে এটা মূল যে শব্দটুকু ছিল এই যে কৃত ধাতু, এর সাথে অকৃত প্রত্যয় যুক্ত হয়। তো চর ধাতুর সাথে অকৃত প্রত্যয় যুক্ত শব্দ হচ্ছে চর। এখন এই চর হচ্ছে একটা কৃদন্ত পদ, এখানে চর কৃদন্ত পদ, এখানে মার, এখানে দ, এখানে ধি। এই কৃদন্ত পদগুলো এর পূর্বে যে অংশটুকু আছে আমরা দেখতে পাচ্ছি জল, এটা কোনো উপসর্গ না, খ উপসর্গ না, পকেট, জল এগুলো উপসর্গ না। তো উপসর্গ ছাড়া বাকি যে অংশটুকু, বাকি অন্য যে পদ পাওয়া যাবে, আমরা বলছি উপসর্গ ভিন্ন অন্য শব্দ যেটা পাওয়া যাবে তাকে বলা হবে কি? উপপদ। এখন আমরা দেখব আসলে উপপদ তৎপুরুষ সমাস চেনা যায় কিভাবে, খুব সহজে। তো উপপদটা ক্লিয়ার হয়ে গেল যে কৃদন্ত পদের পূর্বের অংশটা যদি উপসর্গ ছাড়া অন্য কিছু হয় তার নাম কি? উপপদ।
খুব সহজে চেনার একটা উপায় হচ্ছে, আমরা সমস্ত পদ যেটা পাওয়া যাবে সেই সমস্ত পদকে যদি আমরা ভাঙি, সমস্ত পদকে যদি ভাঙি হচ্ছে, আচ্ছা এটা সমস্ত পদকে ভেঙে যদি পাওয়া যায়, হ্যাঁ সমস্ত পদকে এভাবে ভাঙা গেলে, যদি সমস্ত পদকে আমি এভাবে ভাঙতে পারি যে শব্দ, বিশেষ্য পদ, এরপর ক্রিয়া, এরপর যে বা যা বা যিনি, এইভাবে যদি ভাঙতে পারি তাহলে বুঝবো এটা হচ্ছে আসলে উপপদ তৎপুরুষ সমাস। যেমন দেখেন আমরা একটু খেয়াল করি, জলচর, এই জলচর শব্দটিকে ভাঙলে আমি পাই জলে চড়ে যে। এখানে জলে চড়ে যে, আপনি দেখেন এখানে আমার এই যে চড়ে ক্রিয়াটা, এই চড়ে ক্রিয়ার এক বা একাধিক বর্ণ এখানে কিন্তু আমার মূল শব্দের মধ্যে আছে। আমরা এইটা তো শর্টকাট, যে কোনো সমস্ত পদকে যদি ভাঙতে পারি তাকে উপপদ তৎপুরুষ সমাস বলা হবে। কিন্তু তার চেয়েও বড় বিষয় হচ্ছে এখানে অবশ্য অবশ্যই আমি যে যে বাক্যটা বানাবো, ব্যাস বাক্য বানাবো, তার মধ্যে যে ক্রিয়াপদটা থাকবে তার অবশ্যই এক বা একাধিক বর্ণ মূল শব্দে থাকতে হবে। আমার এই যে মূল শব্দটুকু আছে তারপরে যে অংশটুকু, আমার প্রথম শব্দটা এটা বিশেষ পদ হয়, তো এই প্রথম শব্দটা ছাড়া বাকি যে অংশটুকু আছে তাকে দিয়ে অবশ্যই ক্রিয়াপদ বানাইতে পারতে হবে। যদি বানাইতে পারি তবে তবেই তাকে আমি উপপদ তৎপুরুষ সমাস বলতে পারবো। যেমন দেখেন আর কিছু উদাহরণ দেখি আমরা। খেচর, খেচর দেখি আমরা আকাশে চড়ে যে, এই খ শব্দের সমার্থক শব্দ হচ্ছে আকাশ। তো আকাশে চড়ে যে, চড়ে যে ক্রিয়ার চর কিন্তু এখানে আছে। আবার দেখেন যদি আমরা দেখি পঙ্কজ, এখানে পঙ্ক মানে কাদা, তাহলে পঙ্ক এটা কাদা, তারপরে জ যে আছে এই জ দিয়ে একটা ক্রিয়াপদ বানাইতে হইতে পারতে হবে। বানাইতে পারলে তবেই তাকে আমি কি বলতে পারি, উপপদ তৎপুরুষ সমাস বানাতে পারি। অবশ্যই কিভাবে, পঙ্কে জন্মে যা, তাহলে পঙ্কে জন্মে যা, এই জন্মে ক্রিয়ার এক বা একাধিক বর্ণ আছে কিনা, আছে। আবার দেখেন মধুপ যদি বলি, মধু একটা শব্দ মানে বিশেষ্য পদ, এরপরে অংশ কি আছে, মধুর পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমি প আছে। সো এই প দিয়ে অবশ্যই আমার ক্রিয়াপদ বানাইতে পারতে হবে। তো দেখি আমরা এই মধুপ দিয়ে মধু পান করে যে, প দিয়ে কি পাওয়া গেল, পান করা, মধু পান করে যে। আবার দেখেন করদ, আমরা বলি করদ রাজ্য, যারা ইতিহাস পড়ি আমরা ইতিহাসে দেখব করদ রাজ্য বলে কথা আছে। সো করদে প্রথম কর আছে, কর মানে কর দেওয়া, যে কর দেয়, আবার কর শব্দের অর্থ হাত। এখানে কর মানে যে ট্যাক্স দিয়ে আমরা শুল্ক দেই, সে কর দেয় যে, এই দ দিয়ে হচ্ছে আমরা দেয় বলতে পারি। সো এখন খেয়াল করেন আমাদের এই যে অংশটুকু ছিল এখানে সবগুলো জায়গাতে কিন্তু আমরা অবশ্যই আমরা ক্রিয়াপদ বানাইতে পারছি। চর দিয়ে ক্রিয়াপদ, চর, জ, প, দ। তাহলে আমার মূল শব্দ যেটুকু যেটুকু আছে, মূল শব্দের পরে এক বা একাধিক বর্ণ যেগুলো থাকবে তাকে দিয়ে অবশ্যই আমি ক্রিয়াপদ বানানোর চেষ্টা করব। যদি বানাইতে পারি তবে আমি তাকে উপপদ তৎপুরুষ সমাস বলতে পারি। আমরা চলে যাচ্ছি আরও কিছু উদাহরণে।
স্বয়ংভূ, যারা এইচএসসিতে মানব কল্যাণ পড়েছেন, এইচএসসিতে মানব কল্যাণ কবিতায় স্বয়ংভূ নামে একটা কথা আছে যে মানব কল্যাণ কোনো স্বয়ংভূ সম্পর্করহিত বিষয় নয়। স্বয়ংভূ কি জিনিস আসলে? স্বয়ংভূ হচ্ছে স্বয়ং, স্বয়ং বলে একটা মূল শব্দ আছে, স্বয়ং, স্বয়ং আমি এটা করেছি, স্বয়ং সে এটা করেছে, আমি স্বয়ং দেখেছি। তো এই স্বয়ং একটা মূল শব্দ। এরপরে দেখেন এই ভূ দিয়ে ভূমিষ্ঠ হয় যে বাজা, মানে যে নিজে নিজে ভূমিষ্ঠ হয়, যার জন্ম নিজে নিজে হয়, সেটা হচ্ছে স্বয়ংভূ। তাহলে এখানে ভূ দিয়ে কিন্তু আমার এই যে এক বা একাধিক বর্ণ দিয়ে ক্রিয়াপদ বানাইতে পারছি। আবার দেখেন ধনঞ্জয়, তাহলে ধন সম্পদ একটা মূল শব্দ, বিশেষ্য পদ। এরপরে জয় করে যে, জয় দিয়ে কি বানানো যায়? জয় করে, তাহলে ধন জয় করে যে। ইন্দ্রজিৎ, ইন্দ্র মূল শব্দ, একজন দেবতার নাম, তাহলে ইন্দ্রকে জয় করে যে ইন্দ্রজিৎ, আমরা জানি সেটা হচ্ছে মেঘনাথ। দেখেন জয় করে যে, এইটা এই শব্দ দিয়ে আমি ক্রিয়াপদ বানাইতে পারছি। আবার দ্রুতগামী, এই দ্রুত একটা মূল শব্দ, এরপরে হচ্ছে গমন করে যে, দ্রুত গমন করে যে। আবার দেখছি ছেলে ধরা, ছেলে মূল শব্দ, এরপরে ধরে যে, তাহলে ছেলে ধরে যে। খেয়াল করি এখানে যতগুলো শব্দ ছিল আমি কিন্তু এখানে এক বা একাধিক বর্ণ দিয়ে ক্রিয়াপদ বানাতে পারছি। এটা কিন্তু মূল বিষয় যে আমার একটা শব্দ প্রথমে বিশেষ্য পদ, এরপরে যে এক বা একাধিক বর্ণ থাকবে, এই এক বা একাধিক বর্ণ দিয়ে অবশ্যই আমাকে একটা ক্রিয়াপদ বানাইতে পারতে হবে, তবে আমি তাকে উপপদ তৎপুরুষ সমাস বলতে পারি। সো আমরা চলে যাচ্ছি আরও কিছু উদাহরণে। সত্যবাদী, এখানে এইটার ব্যাখ্যা দেওয়ার আগে আমাকে একটু একটা শব্দ বলে নিতে হবে। একটা শব্দ আছে বধ, এই বধ থেকে হয় বাদ এবং বাদ থেকে হয় বাদী। সো এই যে বদ মূল শব্দটুকু এখানে দেখতে পাচ্ছি, এই বদ এটা অনেকগুলো অর্থ আছে। এর মধ্যে একটা বদ মানে খারাপ বুঝি আমরা, আবার আরেকটা বদ এখানে যে বাদী বা বাদ, এইখানে কিন্তু আসলে কথা বোঝায়। দেখবেন আমরা বলি বাদী বিবাদী, ঝগড়া বিবাদ, বিসংবাদ, সংবাদ, বাদ প্রতিবাদ। এই শব্দগুলো দেখেন অবশ্যই এর সাথে কিসের সম্পর্ক আছে? কথার সম্পর্ক আছে। তো যেখানেই আমি দেখব বাদ শব্দটুকু কোনো শব্দের সাথে যুক্ত হয়ে আছে, এই বাদ মানে রহিত করা না, এই বাদ মানে কথা। সো এখানে দেওয়া আছে সত্যবাদী, তো সত্য একটা মূল শব্দ, এরপর বাদী আছে, তাহলে কি হবে? সত্য বাদ মানে যেহেতু কথা, তাহলে সত্য কথা বলেছে। তাহলে এই যে শব্দ দিয়ে একাধিক, যে এক বা একাধিক বর্ণ দিয়ে একটা ক্রিয়াপদ বানাতে পারছি। ওকে, আবার দেখেন সাম্যবাদী, সো সাম্য একটা মূল শব্দ, এরপরে বাদ আছে, তার মানে কথা, তাহলে সাম্যের কথা বলেছে।
হি প্রিয়ং বদা, তাহলে প্রিয় হচ্ছে একটা শব্দ, বদ মানে কথা বলা, তাহলে প্রিয় কথা বলেছে। আবার দেখেন প্রিয় ভাষী, প্রিয় ভাষা বা বাক্য বলে যে, কারণ বাক্যের মাধ্যমে ভাষা হয়। স্বল্পভাষী, স্বল্প ভাষা বা স্বল্প বাক্য বলে যে। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে এই যে শব্দ ছিল কথা মানে বাদ বা বধ, এখানে ছিল ভাষা। সো এই ভাষা বা বাক্য এগুলো দিয়ে কিন্তু আমি বাক্য বানাতে, ক্রিয়া বানাতে পারছি। এইভাবে আমরা দেখব যুধিষ্ঠির, এই যুধিষ্ঠির শব্দটি এটা উপপদ তৎপুরুষ সমাস কিনা এটা বোঝার আগে আমাকে একটু বুঝে আসতে হবে। আমরা সন্ধির মধ্যে, ব্যঞ্জন সন্ধির মধ্যে একটা বিষয় পড়ি, দেখবেন ষষ্ঠ, এই ষষ্ঠ শব্দের প্রকৃতি সন্ধি বিচ্ছেদ আমরা জানি শশ যোগ থ। এই যে শশ যোগ থ হইল, দেখেন একটু এখানে যে ঠ ছিল এই ঠ কিন্তু এখানে থ হয়েছে। নর্মালি আমরা জানি বিসর্গ সন্ধির মধ্যে তিন শয়ের সাথে কিছু যুক্ত হইলে সেটা বিসর্গ হয়ে যায়, কিন্তু বিসর্গ সন্ধি না হইলে, ব্যঞ্জন সন্ধি হইলে কিন্তু আমার এই শয়ের সাথে ঠ থাকলে থ হয়, আর শয়ের সাথে যদি ন ট থাকে, যেমন নষ্ট, সেটা কিন্তু হবে নশ যোগ ত, অর্থাৎ ঠ থাকলে হবে ঠ থাকলে থ হবে আর ট থাকলে হবে ত। এইখানে দেখেন যুধিষ্ঠির, এই যুধিষ্ঠির শব্দের মধ্যে মূর্ধন্য ষয়ের সাথে ঠ আছে এবং এইটা বিসর্গ সন্ধি না, এটা ব্যঞ্জন সন্ধির হিসাবে চিন্তা করলে এখানে আর ঠটা হয়ে যাবে থ, রস্ব ইকার আর হচ্ছে আপনার র। এই থির শব্দটির উৎপত্তি হচ্ছে স্থির থেকে, স্থির থেকে থির। এবং আমরা দেখব পিচ্চিকালে আমরা যারা দাঁড়াতে পারতাম না, আমাদেরকে দুই হাতে ধরে অনেকে বলতো থির থির থির, মানে স্থির হও, তুমি দাঁড়াও। যে থির বা স্থির হইতে বলে, এটা কিন্তু ওই স্থির থেকে আসছে। তাহলে এখানে জুত শব্দের অর্থ কি? এই জুত বানানটি কিন্তু খেয়াল করা দরকার। জুত বানানটিতে একটু আমরা দৃষ্টি দিব। জুত বানানটা একটা আছে এরকম জোত, আরেকটি আছে জুত। দেখবেন আমাদের বিভীষণের প্রতি মেঘনাদ কবিতা একটা শব্দ আছে, নহিলে অস্ত্রহীন যোধে কিসে সম্মুধে সংগ্রামে, এটা ধ, এটা নহিলে অস্ত্রহীন যোধে কিসে সম্মুধে সংগ্রামে, একটা যোধ একটা জুত। এটা মূলত আসছে যুদ্ধ থেকে, এটা আসছে যোদ্ধা থেকে।
সো এই যোদ্ধা থেকে আসছে যুধ, এই যোদ্ধা থেকে আসছে যোধ, আর যুদ্ধ থেকে আসছে যুধ। এখানে মাঝখানের ধ লোপ পেয়েছে। এই মাঝখান থেকে কোনো ব্যঞ্জন লোপ পেলে, অন্তর থেকে কোনো ব্যঞ্জনের নিহত হইলে, চলে গেলে তাকে বলি আমরা অন্তর্হতি। সো ব্যঞ্জন সন্ধির যে পরিবর্তন, ধ্বনির পরিবর্তন, ব্যঞ্জন ধ্বনির সেই পরিবর্তনের নিয়ম অনুযায়ী শব্দ দুটি পরিবর্তিত হয়েছে। তো এইখানে দেখেন যুধি আছে, তাহলে এখানে যুদ্ধ থেকে কিন্তু আসছে, যোদ্ধা থেকে আসা নাই। তাহলে কি হবে? যুদ্ধে স্থির থাকেন যে, যুধিষ্ঠির মানে হচ্ছে যুদ্ধে স্থির থাকেন যে। তাহলে এখানে দেখেন যুদ্ধে স্থির থাকা, স্থির থাকা আছে কিনা? এ স্থির মানে স্থির। তাহলে আমার এক বা একাধিক বর্ণ পাচ্ছি যাকে দিয়ে ক্রিয়াপদ বানানো যাচ্ছে। আবার দেখেন জলদ, একটা শব্দ আছে জলের পরে দ দিয়ে জল দেয় যে, ধ আছে, ধ দিয়ে কি বলে জল ধারণ করে যে। আবার দেখেন গৃহস্থ, এই স্থ দিয়ে কি বলা যায়? স্থিত যে বা থাকে যে, তাহলে গৃহে স্থিত বা থাকে যে। পাদপ, পাদ দ্বারা বা পা দ্বারা, পদে কি হয়? পান করে যে, গাছের সমার্থক শব্দ, তাহলে পাদ বা পা দ্বারা পান করে যে। এভাবে দেখেন প্রত্যেকটা শব্দের মধ্যে আমি যদি ধরতে পারি যে এক বা একাধিক বর্ণ থাকবে শেষের দিকে যাকে দিয়ে আমি ক্রিয়াপদ বানাইতে পারবো, যদি পারি তবে তাকে আমি উপপদ তৎপুরুষ সমাস বলতে পারি। আমরা মৃত্যুঞ্জয় শব্দটির সন্ধি বিচ্ছেদ জানি সবাই, মৃত্যুঞ্জয় জয় ব্যঞ্জন সন্ধি। তো এই সন্ধি বিচ্ছেদ জানি, যদি বলা হয় মৃত্যুঞ্জয় কোন সমাস সেটা জানা দরকার। সেটা জানার জন্য আমরা দেখি প্রথমে মৃত্যু আছে, এরপরে এমন কিছু বর্ণ আছে যাকে দিয়ে ক্রিয়াপদ বানানো যায়, মৃত্যুকে জয় করে যে, তাহলে মৃত্যুকে জয় করে যে। অরিন্দম, এরপরে দম আছে, দমন করা, তাহলে অরিকে দমন করে যে। আবার দেখেন মদ্যপ, মদ্য পদে কি হয় যে মধুপ, পাদপ, মনে আছে? তাহলে মদ্য পান করে যে। আবার দেখেন জাদুকর, জাদু করে যে, হিতকর, হিত বা কল্যাণ করে যে। সো এইখানে আমরা এখানেও দেখছি যে সবগুলো শব্দের শেষে এমন কিছু বর্ণ ছিল যাকে দিয়ে আমি ক্রিয়াপদ বানাতে পারছি। এভাবে উপপদ তৎপুরুষ সমাসটুকু ঠিক সুন্দর করে শেখা যায়। তো তৎপুরুষ সমাস আজকে থেকে কঠিন না সহজ একটু জানাই দিবেন, এবং আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।